সংবাদ সম্মেলনের বিষয়বস্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা। এখন আমাদের এই সংবাদ সম্মেলনের বিষয়বস্তু পাঠ করে শোনাবেন সংখ্যালঘু অধিকার আন্দোলনের কেন্দ্রীয় শিক্ষার্থী প্রতিনিধি সুস্মিতা কর। সুস্মিতা কর।
এভাবে ই করা যায়? তুমি পারবো দাদা, এটা কেউই করে? আসসালামু আলাইকুম, আদাব। সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাতিল এবং সনাতনী নেতৃবৃন্দের গ্রেফতারের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, সনাতন একতা মঞ্চ নামে সংগঠনটি একটি সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং অরাজনৈতিক সংগঠন। আর্থসামাজিক, মানবিক, নিরীহ, নির্যাতিত, অসহায় মানবের কল্যাণে এই সংগঠনের মূল কর্মকাণ্ড। এক কথায় মানব সেবা ও মানব কল্যাণই আমাদের প্রধান কাজ। কিছুদিন আগে আমাদের সর্বোচ্চ আদালত, যে আদালতের মাধ্যমে সঠিক বিচারের সর্বশেষ আশা ভরসাস্থল বাংলাদেশের সুপ্রিম কোর্টের মাননীয় সম্মানিত অ্যাটর্নি জেনারেল মহোদয়ের বক্তব্য সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাতিলের কথা উল্লেখ করেন। এর পরিপ্রেক্ষিতে এবং আমাদের সনাতন নেতৃবৃন্দের মিথ্যা ও বানোয়াট মামলায় অযথা হয়রানির গ্রেফতারের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত প্রিয় সাংবাদিক ভাইরা, ধর্মনিরপেক্ষতা শব্দটির বিস্তৃত অর্থ রয়েছে, তবে ধর্মনিরপেক্ষবাদ বলতে সাধারণত রাষ্ট্র ও ধর্মকে পৃথক রূপে প্রকাশ করাকে বোঝায়। এক্ষেত্রে রাষ্ট্রকে ধর্ম বা ধর্মীয় রীতিনীতির বাইরে থেকে পরিচালনা করাকে বোঝানো হয়েছে। রাষ্ট্রের আইন কোনো নির্দিষ্ট ধর্মের উপর নির্ভরশীল থাকে না। এছাড়া ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে ধর্মীয় স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়। রাষ্ট্র কোনো ধর্মকেই পক্ষপাতিত্ব করে না। এই মতবাদ অনুযায়ী সরকার কোনরূপ ধর্মীয় হস্তক্ষেপ করবে না, কোনো ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী হবে না এবং কোনো ধর্মকে কোনো প্রকার অতিরিক্ত সুবিধা প্রদান করবে না। কাউকে ধর্ম পালনে বাধ্য করা হবে না। সকল ধর্মের মানুষ সমান সুযোগ সুবিধা এবং অধিকার ভোগ করবে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রাজনৈতিক সিদ্ধান্তগুলো তথ্য এবং প্রমাণের উপর নির্ভর করে, কোনো ধর্মীয় বিশ্বাসের উপর নয়। অর্থাৎ বলা যায় ধর্ম যার যার, রাষ্ট্র সবার। রাজনৈতিক ব্যবহারের দিক থেকে বলা হয় ধর্মনিরপেক্ষতাবাদ হলো ধর্ম এবং রাষ্ট্রকে পৃথক করার আন্দোলন, যাতে ধর্মভিত্তিক আইনের বদলে সাধারণ আইন জারি এবং সকল প্রকার ধর্মীয় ভেদাভেদ মুক্ত সমাজ করার আহ্বান জানানো হয়।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমাদের এই সংগঠন তথা আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীরা কখনোই ধর্মনিরপেক্ষতা বাতিল হোক এটি চাই না এবং আগামীতেও চাইবো না। এটা আমাদের একটা বড় শক্তি, সাহস ও মনোবলের স্থান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এটা আমাদের জন্মগত অধিকার, কারণ আমরা এই দেশের ভূমিতে যুগ যুগ ধরে জন্মগ্রহণ করে বসবাস করে আসছি। এক কথা, এটাই আমাদের একমাত্র অবলম্বন, এটাই আমাদের সর্বেসর্বা। তাই সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা স্তম্ভটিকে কখনোই বাতিল করা যথোপযুক্ত সিদ্ধান্ত নয়, বাতিল হওয়ার প্রশ্নই আসে না। এ বিষয়ে বর্তমান সরকারের এবং সংবিধান প্রণেতাদের প্রখর দৃষ্টি আকর্ষণ করছি। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে আমাদের সনাতন নেতৃবৃন্দের বিভিন্ন স্থানে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে বিভিন্ন ধরনের হয়রানি ও গ্রেফতার কার্যক্রম চলছে, যা কোনো ধরনের যুক্তিসঙ্গত কার্যক্রম বলে আমরা মনে করছি না। তাই অনতিবিলম্বে তাদের মামলা প্রত্যাহার করে মুক্তি প্রদানের সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা সনাতনীরা জোটবদ্ধ হয়ে আমাদের অধিকার আন্দোলনের জন্য আট দফা দাবি ইতিমধ্যে বর্তমান সরকারের নিকট পেশ করেছি, কিন্তু গত সাড়ে তিন মাসে কোনো রকম অগ্রগতি না হওয়ার কারণে আমাদের সেই আট দফার আন্দোলন অব্যাহত রাখা হয়েছে। আমাদের অধিকার আন্দোলনের এই আট দফা দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য বর্তমান সরকারের নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিক ভাই ও বোনেরা উপস্থিত থেকে আমাদের সংবাদ সম্মেলনের বিষয়বস্তুকে অনুধাবন, ধারণ ও সংগ্রহ করার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করছি আমাদের এই সংবাদ সম্মেলনের বিষয়বস্তু আপনারা বহুল প্রচারিত আপনাদের সংবাদপত্র, অনলাইন পোর্টালে এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রচার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। ধন্যবাদ। নিবেদক আমাদের সনাতন একতা মঞ্চের সভাপতি মিঠুন ভট্টাচার্য শুভ। আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থাকলে আপনার
না, এখন না, বক্তব্য। হুম, এই দাদা শুরু করেন। আমরা প্রশ্নোত্তর প্রশ্নোত্তর পর্ব প্রশ্নোত্তর পর্ব পরে করব।
প্রশ্ন প্রশ্ন পরে প্রশ্ন পরে আমাদের বক্তব্য আছে, আরো আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য দিবেন, তারপর প্রশ্ন উত্তর পর্ব। এখন আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন আজকের এই সনাতন একতা মঞ্চের প্রতিষ্ঠাতা,
হ্যাঁ,
তিনি এই সংগঠনটি প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেছেন দীর্ঘ কয়েক বছর পূর্বে। তিনি বক্তব্য রাখবেন আপনাদের সামনে।
মাইকটা ওনার মাইক, উনি মাইকটা আপনার কাছে তুলে দেন।
আপনার মাইকটা দেন, আপনার মাইকটা দেন, আপনার মাইকটা দেন।
আপনার মাইকটা নেন।
আচ্ছা ঠিক আছে, এটা দেবো, এটা দেবো, এটা দেবো, আপনি এদিকে চলে
ঠিক আছে, কাজ করে কাজ করে।
আজকের প্রেস কনফারেন্সে উপস্থিত আমার সাংবাদিক, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত হয়ে আমাদের কথা শোনার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে গভীর শোক প্রকাশ করছি। গতকালকে আমরা শুনেছি, সবাই জেনেছি চট্টগ্রাম জজ কোর্টের মধ্যে আমাদেরই একজন আইনজীবী ভাই, তিনি কিছু দুষ্কৃতিকারীর হাতে নিহত হয়েছেন। বস্তুতপক্ষে তার পরিবারের জন্য সমবেদনা প্রকাশ করার ভাষা আমরা আমাদের কাছে নেই। তারপরেও তার আত্মার শান্তি কামনা করছি এবং সেই সাথে তার তাকে যে সমস্ত দুষ্কৃতিকারীর হাতে তিনি নিহত হয়েছেন তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্নে আমরা উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধে গিয়েছিলাম তখন একটি ধর্মনিরপেক্ষ জাতি এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরির বিনির্মাণের জন্য আমরা স্বপ্ন নিয়ে আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম এবং দু হাজার চব্বিশে যখন আমরা স্বপ্ন দেখেছিলাম একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, সেই বৈষম্যহীন বাংলাদেশের পৃথিবী বাংলাদেশের বিরাজমান সকল ধর্মের মানুষরা সমান অধিকার নিয়ে বসবাস করবে, সেই স্বপ্ন নিয়ে আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশ সালে। কিন্তু একটি কিছু ব্যক্তি যখন বাংলাদেশ থেকে ধর্মনিরপেক্ষতা, বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়ার কথা বলে, তখন অবশ্যই বাংলাদেশের সংখ্যালঘু আর শুধুমাত্র হিন্দু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী হতে শুরু করে সকলেই মনে একটি গভীর উদ্বেগ এবং শঙ্কা প্রকাশ পায় এবং সেই জন্য সেই লক্ষ্যে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। বস্তুত পক্ষে বাংলাদেশের সনাতনী এবং সংখ্যালঘুদের সুরক্ষার জন্য আমাদের যে আট দফা দাবি ছিল, সেই আট দফার বাস্তবায়ন না করে বাংলাদেশের সংবিধান থেকে যে ধর্মনিরপেক্ষতা নামে যে শব্দ রয়েছে সেই শব্দটি যদি বাদ দেওয়া হয়, তাহলে রাষ্ট্র রাষ্ট্রের কাছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় তাদের অস্তিত্ব সংকটে পরিণত হবে, অস্তিত্ব সংকট হুমকিতে পড়ে যাবে বলে আমরা মনে করে থাকি। এই জন্য বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ যাক, এটা আমরা কখনোই কামনা করি না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে সমান অধিকার নিয়ে এবং সমান সুযোগ নিয়ে আমরা বসবাস করব এবং পরস্পর পরস্পরের সাথে সম্প্রীতি সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা একটি সুখী সুন্দর বাংলাদেশ গঠন করব। আজকে আমাদের মাঝে আর রয়েছেন আমাদের মিঠুন ভট্টাচার্য শুভ, আমাদের সংগঠনের কেন্দ্রীয় সভাপতি, তিনিও কিছু তিনিও তার বক্তব্য তুলে ধরবেন, সেজন্য তাকে অনুরোধ জানাচ্ছি। স্বামী মহেশ্বরানন্দ পুরী মহারাজ, প্রতিষ্ঠাতা সভাপতি, সনাতন একতা মঞ্চ। স্বামী মহেশ্বরানন্দ পুরী মহারাজ।
আমি মহেশ্বরানন্দ পুরী মহারাজ।
স্বামী মহেশ্বরাপুরী নন্দপুরী মহারাজ। ধন্যবাদ, ধন্যবাদ। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সুস্মিতা কর। সুস্মিতা কর।
এখান থেকে বল, এখান থেকে বল। আচ্ছা তুই মাঝখানে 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 প্রশ্নোত্তর পর্ব তো দিবি না, মাঝখানে
আচ্ছা, ঠিক আছে।
প্রশ্নোত্তর পর্ব তো তোর আমাদের দুজনটাই বল। ঠিক আছে।
আদাব সকলকে। আমরা সকলেই জুলাই বিপ্লবের কথা জানি। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যখন আমরা পুনরায় নতুন রাষ্ট্র গঠনের কথা ভেবেছিলাম, তখন আমরা সকলেই সকলের সাথে বৈষম্য দূর হবে এমন প্রত্যাশা নিয়েই জুলাই বিপ্লবের অংশীদার হয়েছিলাম। আমরা শুধু আবু সাঈদের কথা জানি, মুগ্ধর কথা জানি, ঠিক তেমনভাবে আমরা দীপ্ত, রুদ্র, হৃদয় অরুণিয়া, হৃদয় রিয়া গোপ ওদের কথাও জানি। সকলে মিলেই যখন নতুন রাষ্ট্র বিনির্মাণের কথা আমরা ভাবি, তখন আমরা কোনো একটা জাতিগোষ্ঠীর উপর বৈষম্যের যেন না হয় সেই বিষয়টা নিয়েই সবচেয়ে বেশি প্রথম এবং প্রথম চিন্তা করি যে কেউই যেন বৈষম্যের শিকার না হয়। কিন্তু বিগত বেশ কিছু বিগত তিপ্পান্ন বছরের পরিবর্তন পাঁচই আগস্ট সরকার পতনের পরেও আমরা যখন দেখতে পাইনি, তখনই নয়ই আগস্ট সংখ্যালঘু অধিকার আন্দোলনের জন্ম হয়। সংখ্যালঘু অধিকার আন্দোলন সম্পূর্ণ শিক্ষার্থী ভিত্তিক ছিল, কিন্তু আমরা মনে করি যে minority, we are the voice of minorities, we are not the leaders of minorities. সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীরা কখনোই সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বে আসতে চায়নি, যার কারণে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আট দফা দাবি পেশ করে এবং গত সাড়ে তিন মাস ধরে আমাদের আন্দোলন চলমান, শান্তিপূর্ণ সমাবেশ চলমান। আন্দোলনটা ঠিক ওভাবে চলমান নয়, কারণ আন্দোলন এবং সমাবেশের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমরা শিক্ষার্থীরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যখন বসেছিলাম, তখন স্যার আমাদেরকে বলেছিলেন আট দফা দাবি যৌক্তিক, ওনারা এই বিষয়ে কাজ করতে ইচ্ছুক। এবং আমাদের বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ যখন বসেছিলেন তখনও উনি বলেছিলেন যে আট দফা দাবি যৌক্তিক। এবং আমাদের বিগত তিপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশের ধর্মীয় সংগঠন আছে এক হাজার একাশিটা, তিপ্পান্ন বছর বিভিন্নবার বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন সরকারের কাছে নিজ নিজ দাবি পেশ করেছে, কিন্তু কখনোই মানে সকল সরকারের একটা কমন ডায়ালগ ছিল বা বক্তব্য ছিল যে আপনারা তো হচ্ছে এক একজন এক এক দফা দাবি নিয়ে আসেন, আপনারা সবাই একতাবদ্ধ হয়ে একটা দাবি নিয়ে আসেন, আমরা তখন সেটা নিয়ে কাজ করব। এবং এই প্রথমবার ধর্মীয় এক হাজার আটাশিটা সংগঠন আপনারা যাদের সাথেই কথা বলবেন না কেন সবাই আট দফা নিয়ে কথা বলবে, কিন্তু তবুও বিগত সাড়ে তিন মাসে আপনাদের আট দফা নিয়ে কোনো ধরনের দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায় নাই, যা অত্যন্ত হতাশাজনক ছিল আমাদের জন্য। এবং পরবর্তীতে যখন ধর্মনিরপেক্ষতা বাতিলের একটা কথা উঠে এবং পাশাপাশি আমাদের আট দফা দাবি আন্দোলনের সাথে যারা যুক্ত তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়, মামলা দেওয়া হয়, তো তখন আমাদের মনে হচ্ছিল যে ঠিক আন্দোলনের মাধ্যমে আমরা নতুন রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখলাম, তাহলে কি আমাদের সাথে বৈষম্যটা থেকেই যাচ্ছে? সেই দিক থেকেই আমাদের আজকে সংবাদ সম্মেলনও যে হচ্ছে আপনাদের মাধ্যমে সরকারের কাছে এই বার্তাটি পৌঁছানো যে আমরা সংখ্যালঘু সম্প্রদায়, বাংলাদেশের ভূমিপুত্র, আমরা এখানে আমরা এখানে তো হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসিনি, আমরা নিজেরাও হচ্ছে মানে বছরের পর বছর আমাদের পিতৃপুরুষের সম্পত্তিতে, পৈতৃক সম্পত্তিতে হচ্ছে এখানে রয়েছি। তো এখানে আমাদের জন্মভূমিতে অধিকার নিয়ে নিরাপদে বেঁচে থাকার অধিকার সকলের আছে। সেই কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার জন্য, অধিকারের জন্য আমরা যে আট দফা দাবি পেশ করেছি, সেই আট দফার আন্দোলনে যা নেতৃত্ব দিচ্ছে, নেতৃত্ব প্রদানকারীদেরকে যেন মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়, তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া হয় এবং একই সাথে আট দফা নিয়ে দ্রুত কাজ করা হয়, সেই দাবি আমরা জানাচ্ছি। ধন্যবাদ। হ্যাঁ বলুন।
প্রশ্নোত্তর পর্ব পরে পরে
না, একটা একটা প্রশ্ন নিয়ে নিন। হ্যাঁ বলুন।
প্রশ্ন পর্ব পরে, প্রশ্ন পর্ব পরে আমাদের এখানে বক্তব্য দিবে এখন আমাদের সভাপতি বুলবুল ভট্টাচার্য।
প্রশ্নোত্তর পর পর্বটা পরে করছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, একজনের, ঠিক আছে, একজনের বক্তব্যই তো বাকি আছে, একজন বক্তব্য দিয়ে নিক, তারপরে হচ্ছে।
না না, আমরা প্রশ্নোত্তর পর্বে না না একজন নিতে গেলে আমরা আগে বলছি না।
না না।